আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সকালের আজকে দিনটা শুরু করলাম সকালে নাস্তা দিয়া। এই যে সরি, একটা ভুল করে ফেলছি, টিকটক যে করছিলাম ভিডিওটা ওইটা দিয়ে আবার এখানে আপলোড দিয়ে ফেলছি, ওটার জন্য সরি। কিন্তু ভিডিও দুইটা ওই টিকটকটা আর বোঝা যাচ্ছিল না, তো এই কারণে এটা এখানে আর কাটলাম না, দিয়ে দিলাম। তো সকালে নাস্তা করে এই যে এখানে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন আমার কবুতরে ডিম পারছে, কত সুন্দর, একটা সান ডিম একটা সাদা ডিম। এখন ডিমগুলো আমি ভাঙবো, ভেঙে আপনাদের সাথে শেয়ার করবো, যে দেখাবো ডিমের ভিতরে কেমন। না মাশাআল্লাহ, এটা সান ডিমটা কিন্তু দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন। আর এখন ভালোটা ভাঙবো, ওইটাও দেখবেন। এটা কিন্তু চান ডিমটা অনেক সুন্দর, মানে সবাই বলে, কেউ বলে চাঁদ ডিম, কেউ বলে চান ডিম, আমরা বলি চান ডিম। কবুতরে ফাটছে তাও, এবার মনে করেন কবুতরের ডিমটাই কতটুকু। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের সাথে দেখাইলাম যে কবুতরের ডিমটা কতটুকু হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, দোনা ডিম ভালো। আর এদিক দিয়া সকালে রান্না বান্নাটা একবারে কমপ্লিট করে ফেলতেছি। একটু বাজারে যাওয়ার আছে, বাজারে যাব, তো সেই জন্য। আর এদিকে মন চাইলো আস্ত একটা মাছ ভাজি করে খাওয়ার জন্য, তাই আস্ত একটা মাছ ভাজি করে ফেলতেছি। রান্না বান্না শেষ করে অনেক কাজ, ওই কাজগুলো করতে হবে, তো ওই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে কী কী কাজ করলাম টুকিটাকি সাধারণত। তো যাই হোক, মাছ ভাজা হোক, মাছ ভাজা কমপ্লিট হোক। মাছের এ পিঠ ও পিঠ ভালো মতো ভাজতে হয় না, আস্ত মাছ তো ধরো কাঁচা থাকার সম্ভাবনা থাকে। মাছ যদি মচমচে না হয় আমি আবার খেতে পারি না। আর এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে চলে আসলাম। দেখেন আমি মানে ওই অনেক দিন আমার একটা খাসালত, যেমন আমি ব্যাঙ একটা রাখতে হয় ঘরে, তারপর দেখা যাচ্ছে কি ব্যাংকটা ফুল হলে আমি ভেঙে ফেলি, হুম, জমায় রাখি না। আর আগে একটা ব্যাংক করছিলাম, ওটার ভিতরে দশ হাজার টাকার মতো হয়েছিল। আর এখন এটা এটা ছোট, এটা শখ করে কিনছি, শখের মূলত ছোট। এটার ভিতরে শুধু মানে টাটকা নোট, কোনো পুরান টাকা এটার ভিতরে আমি এখনও ফেলি নাই। এখন দেখবেন আপনারা টাকাগুলা, আপনাদের সাথে শেয়ার করবো, টাকাগুলো দেখাবো। আসলে এখানে কোনো পুরান টাকা নাই। আমি যদি ব্যাংকে যাই, ওই দেখা যাচ্ছে ব্যাংকের থেকে টাকা তুললে ওই জায়গার থেকে আমি স্যারের বললে, ম্যানেজার করে বললে আমি নতুন নতুন টাকা নিয়ে আসি, ওই টাকাগুলো আমি ব্যাংকে ফালাই দিই, ওই টাকাগুলো আমি রাখি না, মানে ভাঙ্গি না, ওই টাকাগুলোই ব্যাংকে রাখি। তো আজকে কিছু কেনাকাটা করবো, তো সেই জন্য ব্যাংকটা ভেঙে ফেললাম। আর ওইটা এই ব্যাংকের ভিতরে এখন আর টাকা আপনার আগের মতন ঢুকানো যায় না, অনেক কষ্ট হয় টাকা ঢুকাইতে, মানে টাকা যে ভরপুর হয়ে গেছে। আপনার ব্যাংক তো অনেক ছোট, তালা একটা ব্যাংক ছোট, তো টাকা ভরপুর হয়ে গেছে, এই কারণে আজকে ব্যাংকটা কেটে ফেললাম। এই যে দেখেন টাকাগুলা, মাশাল্লাহ, দেখছেন একটা টাকা ওইখানে পুরান নাই, কিন্তু ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই দশ টিকা টাকাগুলো আছে না আপনার এত টাটকা এত টাটকা আছে না, সরাসরি মানে যে দেখে বাচ্চারা চিল্লানো শুরু করে মানে ওদেরকে দেওয়ার জন্য। মানে সবগুলো টাকা একদম নতুন, একটা টাকাও এখানে পুরান নাই। এই যে দেখেন সবগুলো টাকা নতুন। এই যে এভাবে রাখলে পুরান দেখা যায়, এই যে এভাবে। কয় টাকা এখানে বলেন তো? আর এদিক দিয়ে চলে যাচ্ছি বাজারে মার্কেট করার জন্য, কিছু কেনাকাটা করব, কিছু মার্কেট করব, মানে অনেক। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে চলে আসলাম বাজারে, এই যে দেখেন চলে আসলাম,
চলে গেছে।
এই যে চলে আসলাম। দেখেন ফার্নিচারগুলো পছন্দ হয় কিনা। মূলত একটা ওয়ার্ডরোব কিনবো সেজন্য গেছিলাম, শখ করে গেছিলাম আপনার এই আরএফএল এর ওয়ার্ডরোবগুলো কেনার জন্য। এখন যাইয়া অন্যটা পছন্দ হয়ে গেছে, ওইটা আবার অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। আজকে নাইবা দেখাইলাম, দেখেন তো কোন জিনিসটা আপনার সুন্দর। মূলত স্টিলেরগুলো নেব না, এই জন্য আমি স্টিলেরগুলো দেখতেছি না। আমি নেব এই যে আপনার এগুলো শিপ বলে, শিপের ভিতরে মানে সবচেয়ে ভালোটা, এটা কি বলে সঠিক জানি না। বাচ্চা নিয়ে অনেক ফেরেশানের ভিতরে ঘুরতেছি আর দেখতেছি, ঘুরতেছি আর দেখতেছি। দেখা দেখি শেষ করে চলে আসলাম। এখানে বোরকা বানাবো, বোরকার অর্ডার দেওয়ার জন্য চলে আসলাম। ওইখানের কাজ শেষ। ওটা কি কিনলাম পরে আপনাদের সাথে শেয়ার করবো। আর এদিক দিয়া বোরকার জন্য চলে আসলাম, আর বোরকাটা আবার নাইবা দেখাইলাম কি বোরকা লইলাম, কীরকম কালার লইলাম। হয়তো বা আমার সবাই জানে এটা, আমাকে যারা চেনে আমার কালারে পছন্দ হয়েছে কালো, আমি অন্য কোনো কালার লই না। আজ অব্দি আমি কোনো বোরকায় কালো ছাড়া পরি নাই এখনো। তো এখন আর কি লোব এটা তো সবাই জানে। হ্যাঁ, আর এদিক দিয়ে বাজার খরচা করে চলে আসলাম। কি কি বাজার আনলাম এগুলা দেখাচ্ছি। জলফুই হঠাৎ করে জলফুই আমি টক রান্না করে কখনো খাই নাই, জলফুই এভাবে খাওয়া হয়। তো এদিক দিয়ে কম করে জলফুই আনলাম, মূলা আনলাম। আর দেখেন কি সুন্দর ফ্রেশ ধনিয়া পাতা, একদম তাজা তাজা ফ্রেশ। আর এদিক দিয়ে কবুতরের খাবার, ওর সাথে আছে পাপড় ভুট্টা।
মানে যেটা আমরা পাঁপড় বানিয়ে খাই ওই ভুট্টাটা, এটা আমি সবসময় ঘরে রাখি। মাঝে মধ্যে মন চাইলে মানে আপনার দোকান থেকে আমি কখনো এই যে নিয়ে আসে ওনারা, আমি ওইখান থেকে কখনো কিনা খাই নাই। আর এদিক দিয়ে এগুলা গম, আর এদিক দিয়ে কিছু বাদাম, বাবুর জন্য খাবার তৈরি করব, আস্ত ভুট্টা, এগুলো বাবুর জন্য আনছি। আর এদিক দিয়ে আমার আম্মুর জন্য পান সুপারি নিয়ে আসলাম। এখানে পান সুপারি, হাদা, এগুলো আম্মুর। আর এই যে বললাম ভুট্টা, আস্ত ভুট্টা, পাঁপড় ভুট্টা। আর বাদামগুলো তার একটু ওয়েট করেন, বাদামগুলো দেখাচ্ছি। বিশ্বাস করবেন এই বাদামগুলো না কেন চারশো টাকার বাদাম, ভাবা যায়। আর এটা আনছি একটা উকুনের শ্যাম্পু, কিন্তু জানেন এই শ্যাম্পুটা কেউ কিনবেন না, পুরা ভুয়া, এই শ্যাম্পুতে কখনো উকুন যায় না। আর এদিক দিয়া কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম রখেন, আরও অনেক কিছু আছে। এই যে দেখেন মটর, যেটাকে বলে ছোলা বুট, এই যে ছোলা বুট, মটর, চনা বুট, মানে এগুলা বাবুর। আর এদিক দিয়া কিছু কাপড় কিনে আনা হয়েছে, দেখেন তো আমার আম্মুর জন্য মিসকির কাপড়। আর এদিক দিয়া বাবুর কিছু, বাবুর জন্য আনা হয়েছে মূলত বাবুরে, আর আমারও আছে। এই যে আমার, এরা আপনার চুল পড়লে ভালো কাজ করে, এটা জেনে আনছি, এখনও আমি কার্যকারিতা পাই নাই। আর এই যে এদিক দিয়া বাবুর অলিভ অয়েল আর আমার গিচারিন। আর এদিক দিয়ে দেখেন ম্যাজিক, এই যে দেখেন ম্যাজিক, এগুলো আমার ছোট্ট সোনামণির শীতের ম্যাজিক, যেন আমার সোনামণির ঠান্ডা না লাগে। দেখছেন এগুলো সব সোনামণির। লম্বা ফ্যান, আমি তো টেলার্স, আমি কাপড় কিনা অনেকটি বানাইছি, তারপরও আবার কিছু গেঞ্জি কিনা আনা হয়েছে, আরও অনেকগুলো আনছি। আমার বাবুর ফ্যান কম করে হলো লম্বা ফ্যান দু তিনশো হইব, সরি বিশ তিরিশটা হইব এরকম। আর এই যে দেখেন দুই সিট আনছি, দুই সিট না বলতে তিন সিট, ওই যে তলাটা ভারী মাথার টুপিওয়ালা ওইখানে একটা, আর এখানে সেট দুইটা, এই যে তিনটা, মানে এগুলা প্রচুর ভারী। আর এমনি পাতলার ভিতরে হাতা ফুলওয়ালা গেঞ্জি আছে, হাতার ভিতরে ক্যাপ, মুখ গলার ভিতরে ক্যাপওয়ালা গেঞ্জি আছে, এগুলো আগে আনা হয়েছে।
দেখছেন কোন আমার বাবুর কোনটা পছন্দ হয়েছে সবাই কিন্তু জানাবেন কমেন্ট প্লিজ। আমার কাছে এটা বিশেষ করে বেশি মানে পছন্দ হয়েছে, এটা বেশি পছন্দ হয়েছে আমার কাছে, এ কারণে এটা আনা হয়েছে। কিন্তু এগুলা কিনলে না কয়েকদিন পরে মানে একদিন ইউজ করার পরে আবার ধুইয়া দিতে হয়, নয় এগুলা আছে না আপনার ময়লা হয় প্রচুর, তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। যাই হোক ময়লা হইলেও কী করা, এখন তো পরাইতে হইবই। আল্লাহ যাতে বাবু আল্লাহ যাতে বাবু দিছে ইনশাল্লাহ পরাইতে হইব। এদিক দিয়ে বাবুর জন্য জুতা মোজা মানে ফুল যা লাগে শীতের সবগুলো নিয়ে আসা হয়েছে। আর এদিক দিয়ে মার কাপড়, মার জন্য মিসকির কাপড় আনা হয়েছে। তো মুরব্বী মানুষ, তো এটাই আনছি, উনি পছন্দ করে ফুলের ভিতরে, তাই এগুলাই আনা হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।